দাম মাত্র দুই পাউন্ড। এত চমৎকার হেলদি বেগুন গাছগুলোর দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। হ্যালো everyone, আস্সালামুআলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো আমার লাভলি ভিউয়ার্সরা আমার বেগুন গাছগুলো দেখে এত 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 বেশি হ্যাপি এবং খুশি হন, এত বেশি কমেন্ট পাচ্ছিলাম যে আপু এই বেগুন গাছগুলো আমরা কিভাবে আপনার কাছ থেকে নিতে পারি। তো ভাবলাম যে আমি আমার লাভলি ভিউয়ার্সের জন্য এবছর দু হাজার চব্বিশে নতুন করে কিছু করি, এক্সট্রা কিছু চারা বানাই, যেন আমি আপনাদেরকে নামমাত্র সেল আর কিছুই না, যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি আমার আঙ্গিনায় যে বেগুন গাছ হয়, যেই বেগুন ফলে আপনাদের আঙ্গিনায় যেন সেই বেগুন ফলে। তো চলুন আমরা আগে একটু গাছের চেহারা বা অবস্থানটি দেখে নেই। এই যে দেখুন বেগুন গাছগুলো খুবই চমৎকার। আমি অনেক বেশি করেছি কারণ লাভলি ভিউয়ার্স এত বেশি কমেন্ট করে যে আপু আপনার বেগুন গাছগুলো এত বেশি হেলদি কি করে হয়। যেখানে তাকাবেন সেখানেই শুধু বেগুন আর বেগুন, বেগুন আর বেগুন দেখবেন। কারণ হচ্ছে আমি এবছর অনেক বেশি বেগুনের চারা করেছি, বেশ কিছু ফ্রেন্ড সার্কেলকেও দিয়েছি, আবার আমার লাভলি ভিউয়ার্সের জন্য আমি করেছি। যদি আপনারা চান তাহলে কিন্তু এখান থেকে বেগুনের চারা নিতে পারেন। এই যে দেখুন গাছগুলো খুবই চমৎকার এবং হেলদি আছে এবং প্রতিটি গাছ কিন্তু বায়োডিগ্রেডেবল ব্যাগেই রয়েছে। এই যে দেখুন, আর আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন নিচ দিক থেকে শিকড় অলমোস্ট বের হওয়া শুরু হয়েছে, তার মানে এখনই হচ্ছে এগুলো রাইট টাইম লাগানোর জন্য। অনেক বেশি পটে পটেও দিয়েছি এই যে দেখুন, কারণ হচ্ছে মন প্রাণ ভরে যায় এই বেগুনের গাছগুলো দেখলে। শুধু একটু দেখুন, অনেক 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 চমৎকার কিন্তু এই বেগুন গাছগুলো। সো এই যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, এই বেগুন গাছগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সেটা আমি এই ভিডিওর নিচে লিঙ্কটি দিয়ে দিব। তারপর আমি মুখে বলে দিচ্ছি Labony kitchen dot co dot U K forward slash shop. আর আমি কিন্তু শুধু ইউকের ভিতরেই পোস্ট করব। তো আপনারা নিজেরাই দেখুন কত চমৎকার এবং হেলদি বেগুন গাছ। সো আপনারা যদি নিতে চান খুব শীঘ্রই অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে এখন রাইট টাইম যে আপনাদের মেইন বেডে অথবা পটে বেগুনের গাছ দিয়ে দিতে হবে। এখনই হচ্ছে সময় এই বেগুনের চাষ করা, তাহলে আপনারা সামারে ভুরি ভুরি চমৎকার বেগুন পাবেন। আর আমি একটু বলে দিচ্ছি যে এইখানে হচ্ছে বেগুন গাছগুলো রয়েছে, বাড়ি বেগুন অনেকেই বলে, ভেঙ্গুড়া বেগুন বলে, যেগুলো হচ্ছে গ্রিন লম্বাটে হয়, লম্বাটে বলতে হচ্ছে গোল লম্বাটে এবং তরমুজের মতন স্ট্রাইপ হয় সেই বেগুনগুলো। কেউ কেউ ভেঙ্গুড়া বলে, কেউ কেউ বাড়ি বেগুন বলে, কেউ কেউ কাটা বেগুন বলে, কেউ কেউ সবুজ বেগুন বলে। সো এই হচ্ছে আমার বেগুনের অবস্থান। আপনারা চাইলে কুইক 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 আমার এই ভিডিওর নিচে লিঙ্কটি আছে, আপনারা অর্ডার করতে পারেন।